তথা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য মাননীয় কাজল শেখ সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে নানুর বিধানসভার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
আমাদের এখানে ভাইফোঁটার অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে বলবো নির্দিষ্ট বেঞ্চে বসে থাকবেন, কেউ বেঞ্চ থেকে উঠে যাবেন না। ভাইফোঁটা নেওয়ার পর আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে, টিফিনের ব্যবস্থা করা আছে, সকলে টিফিন নেবেন, তারপর বেরিয়ে যাবেন। আমাদের এখন অনুষ্ঠান কিছুটা সময় প্রয়োজন আছে, কেউ উঠে যাবেন না। সভাধিপতি মাননীয় ফাইজুল হক কাজল শেখ মহাশয়। এরপর উপহার তুলে দেবেন সভাধিপতি মাননীয় ফাইজুল হক কাজল শেখ মহাশয় উপহার তুলে দিচ্ছেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি মহাশয়।
প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা 17টা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার 17টা গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী, জেলা পরিষদের সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন 2011 সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের, বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য 24 আওয়ার্স, 24 ঘন্টা, 365 দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাইফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।